গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সেরকম কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। যারা ভিডিও দেখো তারা ফলো করো, যে ভিডিও মানে আসছে না, তো এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে, নতুন নতুন ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আর সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ থাকে হচ্ছে নিজের ঘরটা গোছানো, বিছানা তোলা, তারপর তো আরও অনেক সংসারে কাজ থাকে, এটা ওটা, মানে সকাল থেকেই শুরু হয়। আগে নিজের বিছানাটা তোলা দিয়ে শুরু হয়, তারপর আবার নিজের বিছানা করা দিয়ে রাতে শেষ হয়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর বিছানাটাও রেডি করে নিচ্ছি। তো এটা ছিল ফার্স্ট কাজ। আর এখন আজকে সকালে কেউ বাড়িতে নেই, তো দেখো কি কি করতে হয় আর কি। তো সকালে এই যে আমার এই গাছটাতে আমি প্রত্যেক দিন সকালে জল দিই, মাঝে মাঝে জল না দিলে গাছটা একদম পুরো শুকিয়ে যায়। তো যাই হোক, তারপর এই যে চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিতে। তো চলো ঝাড় দিয়ে আর কিছু ওয়াশ করতে হতো, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর সকালবেলায় পুজোটা হয়ে গেলে না অনেকটা মানে ভালো লাগে, বেশ অনেকটা টাইমটা পরে পাওয়া যায়। তো যাই হোক, এই যে সকালে স্নানটা করে পুজোটা করে নিয়েছি আমি। তো তারপর আজকে ছিল আমার বাপের বাড়িতে যাওয়ার, তো তাই জন্য মনে সারাদিন অনেক কাজ করেছি, সবটা তো আর ভিডিও করা সম্ভব নেই। আর আজকে বাড়িতে ছিল না কেউ, তো আমি একা ছিলাম, যার কারণে অনেক মানে ভিডিও করা চাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আমি রেডি হয়ে চলে এসেছি। আর ভেবেছিলাম একটু বিকাল বিকাল করে যাব, তো তারপর দেখো মেঘের যা অবস্থা, তো ভাবলাম না তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো আমার যাওয়াই হবে না। আর বাপের বাড়িতে যাব মানে ব্যাগটা গুছিয়ে তারপর যদি যেতে না পারি তো বুঝতে পারছো কতটা খারাপ লাগবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম আর চলেও এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে।
তো দেখ।
তো সবাই অনেক ভালো থেকো, টাটা।